ভাই আজকে গরু দেখাবো, 5টা গরু দেখাবো, সর্বোচ্চ এ গেটের বাচ্চা দেখাবো।
সর্বোচ্চ এ গ্রেডের বাচ্চা,
হ্যাঁ, সর্বোচ্চ এ গেটের বাচ্চা দেখাবো। কাস্টমার জাতমান বিবেচনা করে গরু ক্রয় করবে। এ গেটের বাচ্চা থাকবে, প্রথম কাতারের বাচ্চা থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান সব আমেরিকান বীজের এডিএল সিমেন্সের বাচ্চা হবে। সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা।
আমেরিকান ব্রিজের সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা।
কাস্টমার আজকে গরু চিনুক, গরু নেওয়া লাগবে না, খামারে আসি ভিজিট করে যাক।
আসসালামু আলাইকুম মামুন ভাই, শুরুতে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে। আজকে 5টা গরু দেখাবো, সর্বোচ্চ টপ কোয়ালিটি এ গেটের বাচ্চা থাকবে, প্রথম কাতারের বাচ্চা যাকে বলে, সর্বোচ্চ জাতমানের গরু হবে ভাই।
আচ্ছা মামুন ভাই, চলেন আমরা বর্তমান সকল দর্শক দেখি।
জি, গরুগুলো দেখান।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন এক নম্বর বকনা, সুন্দর একটা বকনা দেখছি।
জি ভাই।
মামুন ভাই, এক নম্বরের বকনার জাতমানটা
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা, আমেরিকান বীজের সর্বোচ্চ এ গেটের বাচ্চা ভাই, হাই কোয়ালিটির বাচ্চা হবে।
সর্বোচ্চ এ গ্রেডের বাচ্চা,
আসলে জাতমান কতটুকু আছে কাস্টমার নির্বাচন করবে, দেখে শুনে নেবে।
দেখে শুনে নেবে আর কি।
আসলে আমি সর্বোচ্চ চেষ্টা করি ভালো জাত নিয়ে আসার। এই গরুটা দেখান যে মাথার শেপটা ছোট, তারপরে নাক গোলাপি, চোখ গোলাপি, আর এর চামচুচা পাতলা, কালার প্রিন্ট খুবই গর্জিয়াস ফুল, পাগুলো মোটা মোটা, পেটের খাসিটাও অনেক বড়, বুঝছেন? আসলে জাত এগুলো ভাই বিচন। হ্যাঁ, এর ঘাটতি লেভেলটা দেখান কত সুন্দর, এই দুই পিসের হাড়টাই ফুটটাই দেখেন উঁচু, তাই কোনো মাংস নাই।
দেখি নিপলটা।
এই যে নিপুলগুলো দেখান, চারটা নিপুল কত সুন্দর। আরে দেখেন কি জায়গা, এরকম জায়গা থাকা লাগবে, কাগজের মতন পাতলা।
আচ্ছা, এক নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এটা 12 মাস বয়স আছে ভাই, সর্বোচ্চ জাতমানের গরু হবে ইনশাল্লাহ, সর্বোচ্চ দুধের গাভী হবে।
12 মাস হবে, সর্বোচ্চ জাত মানে হবে।
আসলে এই জাত সম্বন্ধে কিছু বলার নাই, কাস্টমার যারা প্রকৃত গরু চিনে তারা এই জাত সম্বন্ধে বুঝবে। পেটের খাসিটাও কত বড় দেখান, কালার প্রিন্ট কি।
আর দামটা কীভাবে রাখছেন এটা?
এটার দাম রাখছি 1,15,000 টাকা ভাইয়া।
এক নম্বর বকনা বাচ্চাটা 1,15,000।
জি জি, 1,15,000।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন দুই নম্বর বকনা, দুই নম্বরের বকনার জাতমানটা।
জি ভাই। ভাই এটা একটা এডিএল সিমেন্সের মানে হলস্টাইন ফ্রিজিয়ান একদম টপ কোয়ালিটি, মানে পার্সেন্টেজে কোনো কম্প্রোমাইজ থাকবে না ভাই, সর্বোচ্চ জাতমান হওয়া লাগবে।
আচ্ছা,
জাত কাকে বলে দেখেন, মাথা শেপটা ছোটো, ঠোঁটটা গোলাপি, তারপর চামচুচা অনেক পাতলা, কালার প্রিন্ট কি গর্জিয়াস ফুল কালার, ঠিক আছে, পাগুলো মোটা মোটা, পেটের খাসিটাও অনেক বড়, খুব সুন্দর একটা গরু যাকে বলে। ঘাটতি লেভেলটা দেখান যে কত উঁচা, মাজার শেপটাও ভারী, ন্যাসটাও এই দেখেন, দেখেছেন উলান পালান কিরকম কাগজ হওয়া লাগবে, কাগজ, বুঝছেন, সর্বোচ্চ জাতের গরু
দুই নম্বরের বকনার বয়স কেমন হবে?
ভাই। এটাও 12 মাস বয়স হবে।
এটাও 12 মাস হবে।
জি ভাই,
লম্বা চড়া একটা বকনা বাচ্চা।
খুবই সুন্দর, খুব হাই কোয়ালিটির বাচ্চা হবে।
আচ্ছা, তাহলে দুই নম্বরের বকনা বাচ্চাটার দামও
এটাও 1,15,000 দাম পড়বে ভাই।
1,15,000।
জি জি জি, সর্বোচ্চ জাতের গরু হবে।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 3 নম্বর বকনা।
জি ভাই।
3 নম্বরে বকনাটা জাতমানটা ভাই?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এরিয়াল সেন্সের বাচ্চা, সর্বোচ্চ জাতমানের বাচ্চা হবে ভাই। গরুটা দেখান যে আসলে গরুর মাথার শেপটা দেখান, কত ছোট মাথা, গলায় কোনো কম্বল নাই, চামচুচা দেখান কি পাতলা, একদম এ গেটের বাচ্চা ভাই। সর্বোচ্চ দুধের গাভী হবে, চ্যালেঞ্জ দিয়ে বললাম, মানে পার্সেন্টেজে কোনো কম্প্রোমাইজ থাকবে না এসব গরুর।
আচ্ছা,
সর্বোচ্চ জাতের গরু। এই ঘাটতি লেভেলটা দেখান যে কি একদম সমান, ঠিক আছে। দুই পিসের পুরটা কত উঁচা, সর্বোচ্চ জাতের গরু হবে ভাই।
নিপুল দেখি।
উলান পালান দেখান, এই যে চারটা নিপিল দেখেন কত সুন্দর চার জায়গা, এ দেখেন অনেক জায়গা
3 নম্বরে বকনাটার বয়স কেমন হবে?
ভাই। এটা 13 মাস বয়স আছে ভাই।
13 মাস হবে।
হ্যাঁ, সর্বোচ্চ জাতের গরু হবে। দেখেন দুই পিসের প্রিন্ট একই রকম, গরুর পাগুলো কি মোটা মোটা, সর্বোচ্চ জাতমানের গরু ভাই এটা, বুঝছেন
আর 3 নম্বরে বকনা বাচ্চার দামটা ভাই,
ভাই। 3, 4 আর 5, এটা তিনটার একটা প্যাকেজ থাকবে, 1,35,000 করে দাম পড়বে।
এটা কি একসঙ্গে নিলে দাম না সিঙ্গেল ভাবে দাম?
এটা সিঙ্গেল ভাবে নিতে পারবে, আবার লট ধরে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে 3 নম্বর বকনা বাচ্চাটার দাম আসবে 1,35,000।
1,35,000, সর্বোচ্চ জাতমানের গরু কাস্টমার দেখুন
তারপরে 4 নম্বরে বকনাটার জাতমানটা ভাই?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, ঠিক আছে, একদম রাজস্থানী মুন্ডি বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
গরুটা দেখান, এই মুন্ডি কাকে বলে, একদম প্রাকৃতিক মুন্ডি, এটা আছে জন্মগত মুন্ডি, বুঝছেন। এই মুন্ডির শেপটা দেখেন, মাথা এখানে এক খোবা ঝুটি, ঠিক আছে, মাথা ছোট, কান ছোট, চামচুচা পাতলা, পাগুলো মোটা মোটা, পেটের খাসিটা বড়। এই লেভেলটা দেখান কত সমান একটা লেভেল, ঠিক আছে। ঘাট থেকে এই দুই পিসের পুটটা উঁচু, মুন্ডি হলে হবে না, মুন্ডির জাত থাকা লাগবে। হ্যাঁ, উলান পালান দেখান, চারটা নিপিল চার জায়গায়, কত সুন্দর, খুবই সুন্দর।
4 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ দেখেন এই মুন্ডির ঝুটিটুক দেখেন, মাথাটুক ভালোভাবে দেখান যে আসলে জন্মগত মুন্ডি, এখানে ঢিহন কোনো মুন্ডি নাই, একদম ঝুটিয়ালা মুন্ডি। মাথার শেপটা কি ছোট্ট একটা মাথা, বুঝছেন, সর্বোচ্চ জাতমানের একটা মুন্ডি গরু ভাই।
তাহলে বয়সটা কেমন হবে এটা?
এটাও রেডি হয়ে গেছে।
রেডি।
জি ভাই, রেডি হয়ে গেছে।
তাহলে 4 নম্বরে বকনা বাচ্চাটার দাম
এটাও 1,35,000 পড়বে ভাই।
1,35,000।
জি, 1,35,000।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 5 নম্বর বকনা।
জি ভাই।
5 নম্বরে এটা জাতমানটা হয়
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, সর্বোচ্চ জাতমানের গরু হবে ভাই।
সর্বোচ্চ জাতমানের গরু হবে,
হ্যাঁ, এটা বীজ দেওয়া আছে, যেখান থেকে নিয়ে আসি, ঠিক আছে। সর্বোচ্চ জাতমানের গরু, গরুটা দেখান যে মাথা শেপ, তারপরে এর কালার প্রিন্ট, একটা গাভী গরুরও এরকম মাজা থাকে না, সেই মাজা এই গরুটার, বুঝছেন। পাগুলো কি মোটা মোটা, পেটের খাসিটা কত বড়, এর ঘাটতি লেভেলটা দেখান যে মাজা পর্যন্ত। একটা প্রেগনেন্ট গরুর এরকম মাজা থাকে না ভাই, এত মাজা আলা গরু। হ্যাঁ, অনেক ভারী মাজা, খুব বিগ বডির গরু ভাই।
অনেক ভার মজা। নিপুল উলান পালানটা
এই যে দেখেন,
ঠিক আছে নিপুল।
হ্যাঁ চারটা নিপিল আর অনেক জায়গা ভাই, অনেক জায়গা, অনেক জায়গা, খুবই সুন্দর।
5 নম্বরের বকনাটার বয়সটা তাহলে কেমন হবে?
ভাই এটা একদম পরিপূর্ণ রেডি, মানে বীজ দেওয়া আছে, ঠিক আছে। এই গরুটা যেখান থেকে নিয়ে আসি বীজ দেওয়া আছে, এখনো দাঁত হয়নি, এত বিগ বডির গরু।
বীজ দেওয়া কতদিন হচ্ছে?
এ বীজ দেওয়া 1 মাস 10 দিন, 5-10 দিন হবে বলে দিছে, ঠিক আছে।
1 মাস 5-10 দিন আর কি।
হ্যাঁ, যেটি কারোর কপালে বাইরে যায় আলহামদুলিল্লাহ, না হলে নেক্সট আবার দিয়ে নিবে, সমস্যা নাই।
তাহলে 5 নম্বরের বকনা বাচ্চাটার দাম
এটাও 1,35,000 দিয়ে দিলাম জান। জি জি, 1,35,000 5 নাম্বারটাও।
1,35,000। মোহন ভাই যে বকনাগুলো দেখালেন, এই বকনাগুলো যদি কেউ নিতে চায় তাহলে কীভাবে নিতে পারবে?
জি ভাই, নিতে আপনার মাধ্যমে অবশ্যই আমি অনলাইনে গরুগুলো দেখাচ্ছি, আর আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, আমার নাম্বারটা থাকবে, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে গরুগুলো সংগ্রহ করতে পারবে, ঠিক আছে। আর একটা বিষয় দর্শকদেরকে বলি, যারা অনলাইনে কিনতে চান অবশ্যই একবারের জায়গায় 5বার দেখবেন, আর যে যেখান থেকেই গরু কিনেন আসার চেষ্টা করবেন। আমি মনে করি খামারে আসলে একটা অভিজ্ঞতা বাড়ে, খামার ভিজিট করলে একটা অভিজ্ঞতা বাড়ে, গরু দেখে সারি নেওয়াটাই সর্বোচ্চ বেটার আমি মনে করি।
জি।
যে যেখান থেকে নিক, আমি আশা করি বিষয় যে গরুগুলো দেখে শুনে নিবে আর ভালো জাতমান গরু যেন সংগ্রহ করে কাস্টমার, আমি মনে করি, ঠিক আছে।